120, 1,20,000 টাকা।
120, 1,20,000 টাকা। লাল গরু, সুন্দর সুঠাম দেহের গরু 2024 কুরবানি ঈদের হাটে হযরতপুর হাট থেকে সুন্দর সুন্দর বিশাল বিশাল গরু বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক, যারা গরু কিনতে ইচ্ছুক চলে আসেন হযরতপুর হাটে। 1,20,000 টাকার এই সুন্দর গরুটা কিন্তু মাত্র বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে।
মাশাআল্লাহ, দুটি গরু, দুটি গরু দর্শক হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে।
গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন।
ভাই কত নিচ্ছে? কত ভাই? 2,80,000। দর্শক জোড়া 2,80,000 হযরতপুর হাট থেকে। কোথায় নিয়ে যাবেন ভাই? বটতলি, বটতলি। হ্যাঁ যে ভাই, এই ভাই নিছে, এই ভাই, হ্যাঁ এই যে ভাই 2,80,000, জোড়া 2,80,000। দর্শক হযরতপুর হাট থেকে
গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
সুন্দর দুটি গরু হাট থেকে দুই দুইটা গরু ভাইয়া কত? 1,38,000। এটা কত ভাইয়া? কত?
85, পিছেরটা 85।
85, 85, পিছেরটা 85। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই দুইটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, 1,80,000 আর 85। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। পেছন সাইড থেকে দেখাবো এবং চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে।
ভাই জোড়া কত? জোড়া কত? জোড়া কত ভাই? জোড়া 3 লাখ। দর্শক হযরতপুর হাট থেকে জোড়া 3 লাখ। দর্শক বাহ, চমৎকার গরু মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে জোড়া 3 লক্ষ টাকা।
একেবারে কিন্তু সীমানার বাইরে চলে গেল।
বাইরে চলে গেল, সীমানার বাইরে। দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কত?
কত কত?
1,05,000।
1,05,000 টাকা। কুরবানি ঈদ 2024 হযরতপুর হাট জমে গেছে দর্শক।
হাট জমজমাট 1,05,000। দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক হযরতপুর হাট থেকে 2024 কুরবানি উপলক্ষে 1,05,000 টাকায়, 1,05,000 টাকায় বিক্রি হয়েছে।
5,000 টাকা
দর্শক হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে।
ভাইয়া।
কত কত? জোড়া জোড়া 2,60,000, প্রথমটা এবং শেষেরটা।
2 লাখ, দুইটা জোড়া, জোড়া জোড়া 2,60,000। হযরতপুর হাট থেকে জোড়া 2,60,000।
দর্শক 2,60,000 চলে গেল সীমানার বাইরে।
দর্শক দেখতেই পাচ্ছেন
লাল গরুটি 85,000 টাকা। দর্শক এই সুন্দর চমৎকার একটি গরু, লাল গরুটি 85,000 টাকা হযরতপুর হাট থেকে দর্শক মাত্র বিক্রি হয়ে গেল। কুরবানি 2024, কুরবানি আকর্ষণ 2024। দর্শক 85,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, চলে গেল সীমানার বাইরে। কত জোড়া? জোড়া 1,08,000, 8,000। দর্শক জোড়া 1,08,000 হযরতপুর হাট থেকে চলে গেল সীমানার বাইরে। চাচা কত? তিনটা কত নিচ্ছে? 2,10,000। দর্শক হযরতপুর হাট থেকে তিনটা 2,10,000।
দুই দুইটা গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক। ভাইয়া কত নিছে এটা? জোড়া 300, জোড়া 300, মাশাআল্লাহ, জোড়া 300।
300। দর্শক জোড়া 300,
টাকা কত নিছে? চারটা 4.5 লাখ, চারটা গরু 4.5 লাখ, মাশাআল্লাহ, চারটা গরু 4.5 লাখ।
4.5 লাখ।
দর্শক খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। এখনই চলে যাবে হযরতপুর হাটের সীমানার বাইরে। চারটা, যে তিনটা আপনারা দেখছেন সেটার মধ্যে এটা একটা, টোটাল চারটা মাশাআল্লাহ সুন্দরভাবে চলে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন চারটা। কত?